প্রিয় দর্শক আজকে আমরা গত পরশু রাতে যে ভিডিওটা আমরা আপ করেছিলাম বন্দর ইজারা দেওয়া নিয়ে বিদেশিদের হাতে বন্দর যে লিজ দেওয়া হচ্ছে সেটা নিয়ে যে কন্টেন্ট করেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে বন্দরগুলো বিদেশিদের হাতে দেওয়ার ম্যানডেট কে দিয়েছে এবং আরও কয়েকটা নাম ছিল সেই কন্টেন্টের ওপর ভিত্তি করে যে মন্তব্যগুলো এসেছে কমেন্টগুলো এসেছে দর্শকদের সেই মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব শুরুতে বলে নেই আজকে আমি নিজে বলবো কম কারণ আমি দেখেছি অনেক দর্শক এই বিষয়টা নিয়ে বেশ গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যগুলি আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে চাই আমি প্রথমে যে মন্তব্যটা কমেন্টটা পড়তে চাচ্ছি সেটা লিখেছেন রমজান আলী তিনি লিখেছেন মাসুদ ভাই আজকের মন্তব্যের জন্য আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার জানা নেই রাজনৈতিক দলগুলোর বসে থাকা উচিত না এখনই আন্দোলনে নামা উচিত ধারণা সরকার যে সিদ্ধান্ত নিয়েছে পোর্টগুলো ইজারা দেওয়া এটা ভালো সিদ্ধান্ত এবং এতে নাকি পোর্টগুলিতে দুর্নীতি কমবে আমি এই সংক্রান্ত আরেকটা কমেন্ট পড়ি তারপরে একটু বলি এটা ইঞ্জিনিয়ার সাগর লিখেছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি ভালো হয়েছে কারণ আমাদের দেশের সব চোর বাটপার দেখুন এই জায়গাটাতে আমি দুটো কথা বলি আপনাকে আপনি কি বলছি আমাদের দেশের সবাই চোর বাটপার এ ধরনের একটা মানে খুবই সরলীকৃত সুইপিং কমেন্ট করা আমাদের একটা স্বভাব হয়ে গিয়েছে আমাদের যে সবাই যে চোট বাটপাট হয় চোট বাটপাট ধরেন চোট বাটপার ধরার কি কোনো ই নাই পদ্ধতি নাই সেটা প্রয়োগ করেন তা আমাদের দেশের সবাই চোট বাটপার আমাদের সিদ্ধান্ত যারা নেয় তারা অযোগ্য আমাদের কেউ কারো কোনো দূরদৃষ্টি নাই তাহলে কি পুরা দেশটা এক কাজ করেন ভাইয়া দেশের যে প্রধান উপদেষ্টা হবে অর্থাৎ প্রধানমন্ত্রী হবে এটা বিদেশ থেকে নিয়ে আসেন প্রেসিডেন্ট বিদেশ থেকে নিয়ে আসেন থানার ওসি বিদেশ থেকে নিয়ে আসেন সব বিদেশ থেকে নিয়ে আসেন পুরো দেশটাকে লিস্ট দিয়ে দেন ভাই তাহলে আর সমস্যা থাকে না আমরা দেশ লিজ হয়ে যাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ইংরেজ দেশ দিয়ে নেবে আমরা সাদা চামড়ার লোকদের অধীনে কাজ করব এটাই করেন ভাই এ ধরনের মন্তব্য করা খুব সহজ কিন্তু এতে কিন্তু সমস্যার সমাধান হবে না যে প্রশ্নটা আমি করেছিলাম সেটা হলো যে আপনারা যে আমার একটা চুক্তি করছেন এটা কি দেশের মানুষ জানে জানে তো না আমাদেরকে জানান আপনারা যে একটা কোম্পানিকে দিচ্ছেন বিদেশি কোম্পানিকে বিদেশি কি একটাই মাত্র কোম্পানি আর কোনো কোম্পানি নাই তাদের সঙ্গে কোনো কম্পিটিশন হয়েছে কোনো টেন্ডার হয়েছে আপনারা যে এটাকে ভালো মনে করলেন আপনি মনে করলে হবে না আমার দেশের লোকে মনে করতে হবে আপনি যিনি মনে করছেন এটাও তো আপনি বিরাট যারা লোক আছে মনে করছেন আপনি তো ওই দেশে থাকেন না আপনি থাকেন ইংল্যান্ড আপনি ইংল্যান্ডের নাগরিক ভাই আপনি ইংল্যান্ড থেকে এসে আমার দেশ ঠিক করতে আসছেন ভাই এভাবে তো চলবে না আমার দেশ আমাকে ঠিক করতে দেন ধরেন আপনি ইংল্যান্ড থাকেন আপনি ওইখানে কোট প্যান্ট প্যানা ঘোরাফেরা করেন এদিকে গ্রামে আপনার মা আপনার বাবা আপনার বাবা এখন লুঙ্গি লুঙ্গিপুরে ঘুরে এখন এসে যদি আপনি ইংল্যান্ডের পোশাক আপনার বাবাকে পড়াতে চান ওইটা পরে যদি বাজারে যান মানুষের কাছে হাসিপাত্র হবেন না আপনি যদি ইংল্যান্ডের বৃদ্ধা মহিলারাও স্কার্ট পরে আপনার মাকে যদি স্কার্ট পরে বাজারে নিয়ে যান অথবা অন্য বাড়িতে বেড়াতে নিয়ে যান আপনার মা কি অবস্থা হবে ভাবুন দেখবেন ভাই ইংল্যান্ডে আপনি কি দেখে আসছেন ওই থিওরি এখানে চলবে না আমাদের কাছে আমাদেরকে করতে দেন আমাদের মতো করে করতে দেন চোট করে বলা কঠিন এদেশের লোকসব চোর বাটপার এদেশের লোকসব খারাপ বলা সহজ কিন্তু আমরা তো দেশেই থাকি আমাদের চোট বাটপার যদি থাকে সে তো আমারই ভাই আপনারই ভাইরে ভাই এই যে চোট বাটপার সেটা কি বিদেশে আসছে না এই দেশেই ছিল আমাদেরই আত্মীয় তাদেরকে ঠিক করার দায়িত্বটা আমাদেরই তো ঠিক করার দায়িত্ব আমরা চোর ধরলিতে হয় চোরকে যখন না ধরবেন তখন চুরি বেড়ে যাবে তখন চোর বেড়ে যাবে এই ধরার দায়িত্বটা কিন্তু সরকারের সরকারের দায়িত্ব চোর ধরা সরকারের দায়িত্ব চোরের সঙ্গে রাখ করে আর বিদেশ থেকে লোক নিয়ে আসা নয় যাই হোক আমি আরো কয়েকটা মন্তব্য করি দীপু খান লিখেছেন যে দেশে জ্ঞানীগুণীরা দুর্নীতিবাজ হয় সে দেশের অবস্থা আর কত ভালো হবে সাধারণ মানুষ যাকে বিশ্বাস করে সেই হয় স্বৈরাচারী হতাশার কথা বাস্তব মোহাম্মদ জাকির হোসেন লিখেছেন উনিশশো সাল থেকে বিএনপিকে সমর্থন করে আসছি কিন্তু দুই হাজার পঁচিশে সে মনে অনেক কষ্ট লাগছে কি হচ্ছে বিএনপি কেন চুপ করে আছে দেশটা তো বিক্রি হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের হেফাজত করেন মোস্তফা কামাল লিখেছেন এরা হলো নয়া প্রবাসী ইস্ট ইন্ডিয়া কোম্পানি এরা বিচার এবং সংস্কার যেমনভাবে করেছে নির্বাচনটাও ঠিক তেমনই করবেন হজ বড়লো আপনি নিশ্চিন্ত থাকেন শিলা পারভিন লিখেছেন অনেক অনেক দোয়া ও অভিনন্দন মাসুদ ভাইয়া আজকের এই বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষের কাছে আপনার অবস্থান পরিষ্কার একেই বলে দেশপ্রেমী আপনার কথাগুলো মনে গেঁথে গেছে ভাইয়া আমার চোখে পানি চলে আসছে ইফতেশাম লিখেছেন মাসুদ কামাল আপনার কথা শুনতে শুনতে মোবাইল নিয়ে বাথরুমে চলে এসেছি না এটা করেন না ভাই এটা করেন না কেন আমাদের বাথরুমগুলিতে কিন্তু অনেক ধরনের রোগী জীবাণু থাকে আর বাথরুমে নিয়ে যাওয়া মানে কেন বাথরুমে বসে বসে মোবাইলটা দেখেছেন অথবা এই কমেন্টটা লিখছেন বাথরুমে যত কম থাকা যায় আমি কিন্তু এটা মানে একটা সায়েন্সের কথা বললাম আমারও একটা স্বভাব ছিল অভ্যাস ছিল বাথরুমে পত্রিকায় নিয়ে যেতাম অনেক কিছু করতাম কিন্তু পরে একজন ডাক্তারে আমাকে বলেছেন যে বাথরুমে যত কম থাকা যায় বিশেষ করে টয়লেট করার সময় ততই ভালো আমি যাই না আপনি বাথরুমে হয়তো অন্য কাজেও গিয়েছেন হয়তো মুখ ধুতে গিয়েছেন অথবা অন্য কিছু করতে গিয়েছেন আমি যাই না ঠিক যদি মানে অনেক কিন্তু আমাদের অভ্যাস আছে এই বাথরুমে বসে বসে অনেক সময় ওখানে কাটাই আমরা এটা আসলে স্বাস্থ্যকর নয় আমি যতটুকু জানি আর কি যাই আপনার এই কথা বলার মাধ্যমে আপনি আসলে এই ঘটনাগুলিকে যে কথাগুলি আমি বলছিলাম এই ঘটনাগুলি যে কতটা গুরুত্বপূর্ণ তারই প্রমাণ দিয়েছেন দেশের প্রতি এই ধরনের ফিলিংস এটা আমি খুব জরুরি মনে করি আমাদের সবার মধ্যে এই ধরনের ফিলিংস আমার মনে হয় থাকা উচিত এটা হলো শেষ মন্তব্য এটা একটা বিরক্তিকর এবং হতাশাজনিত মন্তব্য বলে আমার কাছে মনে হয়েছে উনি একজন লোক কী পরিমাণ বিরক্ত হতে পারেন আমাদের কর্মকাণ্ড দেখে উনি বোধ হয় সেটি লিখেছেন লিখেছেন আরিয়ান আরিয়ান লিখেছেন আমি চাই এই দেশ ধ্বংস হোক আমার সমস্যা নেই আমি দেশের বাহিরে পরিবার চালাতে পারব মানে কি পরিমাণ রাগান্বিত হলে কি পরিমাণ হতাশ হলে আমাদের দেশে যা চলছে এর উপর কী পরিমাণ বীত হলে মানুষ এ ধরনের মন্তব্য করতে পারে এই মন্তব্যগুলো আমাদের সরকারের যা দায়িত্বে আছে তারা শোনেন না আমাদের যারা বুদ্ধিজীবী আছেন আমাদের যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন দেখেন আমরা তো মূর্খ মূর্খসূর্খ মানুষ আমাদের কোনো প্রভাব প্রতিপত্তি নাই বাট আমরা কিন্তু আমাদের অনুভূতিটা প্রকাশ করি এই দেশটাকে তো আমরা ভালোবাসি দেশটাকে আপনারা খারাপ বলেন ভাই দরিদ্র বলেন সব বলেন এদেশের মানুষ দেখতে ভালো নয় এদেশের মানুষ ছোট দেশের মানুষ রোগা শীর্ণ অপুষ্টিতে ভুগছে সব মানলাম তার প্রতিটা আমাদের দেশ আমি দেশটা ফলে কোথায় যাব বলেন আপনি ভাবেন গ্রামে আপনি যে মা আছেন আমার মায়ের কথাই বলি আমি আমার আমরা অনেক ভাই বোন তো এতগুলি সন্তান জন্ম দেওয়ার পর আমাদের মারা কিন্তু শীর্ণ হয়ে যায় শরীর অপুষ্টির ছাপ থাকে দেখতেও ভালো না ভাই গ্রামে ময়লা টয়লা কাপড় চোপড় পরে এখন কি এই মা দেখে আমি আরেকজনকে স্বাস্থ্যবান সুন্দর দেখে একজন মাকে ত্যাগ করতে পারবো না যারা ওই বিদেশে যে নাগরিকত্ব নেয় তারা তো মা ত্যাগ করে চলে গেছে তারা আরেকটা সুন্দর মা পাইছে আমাদের তো একটাই মা আমরা মা ত্যাগ করতে পারবো না যদি মার শরীরে অসুখ থাকে মাকে আমি জঙ্গলে ফেলে দিয়ে আসতে পারবো না মার চিকিৎসা করাবো এইভাবে ভাবুন এটা আমাদের দেশ এই দেশটাকে যদি আমরা না ভালোবাসি আমরা যদি দেশের জন্য চিন্তা না করি আমরা যদি দেশের জন্য একটা পদক্ষেপ না ফলাই তাহলে এই দেশ বাঁচবে কাকে নিয়ে আমি একটা কথা বলে শেষ করি দেখুন আমাকে একজন লোক বলছিলেন দিন ভাই মাসুদ কেবল আপনি কথা বলেন আপনি যদি বিপদে পড়েন আপনার সঙ্গে কিন্তু কেউ নাই আপনি আওয়ামী লীগের সমালোচনা করছেন অনেক আওয়ামী লীগ আপনার সঙ্গে নেই আপনি বিএনপিরও অনেক সমালোচনা করেন আপনি বিপদে বললে বিএনপিও আপনার সঙ্গে নেই আপনি জামাত ইসলামেরও সমালোচনা করেন জামাত ইসলামও কিন্তু আপনি বিপদ বললে আপনার সঙ্গে থাকবে না আর এই সরকারের সমালোচনা তো করতেই আছে তারা তো থাকবেই না যখন যার প্রশংসা করেন সে অল্প সময়ের জন্য আপনি প্রশংসা করে দেয় কিন্তু বিপদে বললে কেউ আপনার জন্য এগিয়ে আসবে না এই বিষয়টা যেটা আমাকে বলেছেন উনি খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমি কিন্তু ওনার সঙ্গে প্রতিবাদ করিনি আমি জানি যে এটা সত্য কথা উনি বলেছেন তারপরে আমি বলি কেন বলেন তো আমার কী লাভ আমাকে কেউ টাকা দেয় দেয় আপনারা দেন আপনারা যে ভালোবাসাটা দেন ওই যে আমার অনুষ্ঠান দেখতে দেখতে বাথরুমে চলে যান এটা আমাকে আনন্দ দেয় এটা আমাকে তৃপ্তি দেয় বয়স হয়ে গেছে ওই দিন মারাই যাবো এমনিও মারা যাব এমনিও মারা আমি তো আর পাঁচটা বছর বাঁচবো না ভাই এ পর্যন্ত যতদিন বেঁচেছি মানুষের ভালোবাসা পেয়েছি বাকি সময়টাও পেতে চাই আর নিরাপত্তা বিপদ আমি আল্লাহর ওপর ভরসা করি